নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল।
আমার সাথে একটু সুরে সুরে আপনাদেরও বলতে হবে, না হলে হবে না। বলতে রাজি আছেন? বলবেন বলবেন।
বল সকল নবীর সেরা নবী, আরো জোরে সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল। যাহার আগমনে ধন্য হলো মানব কুল, সকল নবীর সেরা নবী
মুহাম্মদ রাসূল।
আরো জোরে সকল নবীর সেরা নবী
মুহাম্মদ রাসূল।
আর সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। এসো সবাই দলে দলে নবীর শানে দরুদ পড়ি, নবীর শানে দরুদ পড়ি। উম্মতের কান্ডারি নবী শাফায়াতের মূল, সকল নবীর সেরা নবী
মুহাম্মদ রাসূল।
আর জোরে সকল নবীর সেরা নবী
মুহাম্মদ রাসূল।
ভাই দশটা ভাই দেন তো একশো একশো করে গজলটা পড়ছে, দশটা ভাই দেন একশো টাকা।
সেরা নবী
মুহাম্মদ রাসূল, সকল
এই নিয়ে আসুন
সেরা নবী
মুহাম্মদ রাসূল, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
সুবহানাল্লাহ, একশো একশো করে দিয়ে দাও ভাই। এই নিয়ে আসো, একশো একশো করে নিয়ে আসো।
সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। এসো সবাই দলে দলে।
নেপালি গজল দুইটা, বাঙালি লোক আবার নেপালি শুনবে জি। মানুষ বাংলায় ঠিক মতো বুঝতে পারে না, ও বলছে আমি নেপালি শুনবো। আসো আসো ভাই, একশো একশো করে দিয়ে যাও মাদ্রাসার জন্য, নবীর মহব্বতে দিয়ে যাও।
ডিজিটাল হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল।
দেখে না, দেখে না ফান্নার বেটা, এখন বেটিগুলো দেখে দেখে না, সব ছাড়া যাবে কিন্তু সিরিয়াল ছাড়া যাবে না।
ওরে মা বউ দাদি নানি সব বাজে ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, ষাট বছরের বুড়ি সাদা চুল করে লাল।
ফর্সা মেয়ে দেখে বিয়ে করে এনেছে। আরে ভাই, মেয়ে দেখতে গেছে ফর্সা, বিয়ে করে যখন বাড়িতে হায় রে, ওই যে মেকআপ করেছিল, মেকআপ করে ফর্সা হয়ে গেছে। আর বেচারা যখন বাড়িতে এসে দেখছে হায় রে ঠকে গেলাম।
নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
ওগো মা বউ দাদি নানি সব আজ ডিজিটাল হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, ষাট বছরের বুড়ি সাদা চুল করে লাল। মনে হয় এরা সব রানপুর ভগত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আর মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান। মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান। প্যান্ট পড়েছে যুবক নাভির এত নিচে, ঝুঁকলেই দেখা যায় নেড়ায় কাটা সিধে। নিজেকে এভাবে এরা সঞ্চয় তত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ।
আচ্ছা, পাঁচ প্যাকেট কেউ সিমেন্ট দিতে পারবে ভাই? একটা লোক দেখান তো পাঁচ প্যাকেট সিমেন্ট দিবেন, দেখান তো। একজন কুড়ি প্যাকেট সিমেন্ট দিতে চেয়েছে, একটা লোক পারবেন পাঁচ প্যাকেট সিমেন্ট দিতে?
মত করো ভুল করিও না ভাইজান বাবা, মার খিদমত করো ভুল করিও না। কোন রকম বাবা মাকে কষ্ট দিও না, বাবা মার খিদমত করো ভুল করিও না। জোরে বলুন ওগো বাবা মায়ে হইলে রাজি, আল্লাহ রাসূল হবেন রাজি।
সুবহানাল্লাহ।
বাবা মায়ে হইলে রাজি, আল্লাহ রাসূল হবেন রাজি। বউয়ের কথায় বাবা মাকে কষ্ট দিও না, বাবা মার খিদমত করো ভুল করিও না। ভাইজান বাবা মার খিদমত করো ভুল করিও না। জোরে বলুন ওগো তোমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে বলে মাগে, তোমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে বলে মাগে, আমায় তুমি নিয়ে না গো সন্তান নিও না, বাবা মার খিদমত করো ভুল করিও না।
সুবহানাল্লাহ। বেশক।
ভাইজান বাবা মার খিদমত করো ভুল করিও না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পেয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
সামনে চলে আসেন, সামনে জায়গা খোলা খালি রয়েছে, পূরণ করুন, চলে আসেন, সামনে চলে আসেন। আর যিনারা দাঁড়িয়ে রয়েছেন দয়া করে ভাই বসে যান, বসে যান। জায়গা এমনি শর্ট, এক ঠান্ডা দিন, চেপে চেপে বসে যাবেন তাহলে সুবিধা হবে, গরম লাগবে ঠান্ডা লাগবে না। ব্রাদারানি মিল্লাত ইসলামে যাই হোক, একটি জরুরি এলান শুনে নিন। জালসার শেষে জালসার শেষে একটি একটু খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই খিচুড়ি তাবারুক খেয়ে যাবেন। তাবারুক একটা সাফা, একটা সাফাইয়া জিনিস। ব্রাদারানি মিল্লাত ইসলামিয়া, আপনারা দেখেছেন আজমিরের সরজমিনে মানুষ যায়, যায় কি যায় না? সেখানে গেলে কিছু পাক বা না পাক খিচুড়িটা খেতে যায়, যায় কি যায় না? অনেক মানুষ মনে করে যে এই খিচুড়িটা খেলে আমার ভিতরে শরীরের শরীরের ভিতরে যা বালা মুসিবত রয়েছে, যা রোগ ব্যাধি রয়েছে, এই খিচুড়ি খেলে মনে হয় সেটা শেষ হয়ে যাবে। মুআজ্জাজ সামাইন কেরাম, তো আপনাদের দুয়ায় আল্লাহর রহমতে একটু খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই খেয়ে যাবেন। যাই হোক, বেশি সময় নিচ্ছি না। আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন হযরত আল্লামা মাওলানা শামসাদ আলী আশরাফি সাহেব, খুব সুন্দরভাবে বক্তব্য রাখছিলেন। মায়ের সম্পর্কে, নবীর সম্পর্কে একটি ছন্দ মনে পড়ে গেল। কবি নিজের ভাষায় বলেন कि अश्कों से नाते नबी लिख रहा हूँ, सुभान अल्लाह, अश्कों से नाते नबी लिख रहा हूँ, खुद को जहन्नम से बरी लिख रहा हूँ। अश्कों से नाते नबी लिख रहा हूँ, खुद को जहन्नम से बरी लिख रहा हूँ। नबी ने फरमा दिया माँ को मना लो, तेरे नाम जन्नत अभी लिख रहा हूँ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদারান মিল্লাত ইসলাম, এখন আপনাদের সম্মুখে হযরত আল্লামা মাওলানা Tajimul islam Qadri সাহেব, ওনার ইস্তেকবালের জন্য জোরদার নারা দিন, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
হয়নি। যুবক কমিটিকে আমি দেখতে পাই, যুবক কমিটি গেল তো গেল কোথায়? হ্যাঁ, আর বলে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত জলসা করনে ওয়ালা জলসা করনে ওয়ালা হযরত আল্লামা মাওলানা Tajimul ইসলাম শফি সাহেব নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।